ও বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। আজ আমি চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজ হলো আমাদের বাড়িতে রান্না পুজো, মা মনসার রান্না পুজো। তো এই দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে আমার মেজো যা মানে ভাতে জাল দিচ্ছিলো, আর এই যে এখানে আর কি রান্না বান্না হচ্ছে ঠাকুরের সব কিছু। আর মানে সব কিছু মানে ভাজা হয়নি, মানে কিছু কিছু করে সব ভাজা হয়েছে। এই দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ সেই ভিডিও আমি তোমাদেরকে দেখাচ্ছি। মানে ভাত, ডাল, মাছ, মানে মাছের ঝাল না, মানে সর্ষে বাটা দিয়ে ঝালটা হয় না সেটা না, মাছের টক আর কি হয়। আর এই যে সব ভাজাভুজি আর কি কিছু কিছু হয়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। বন্ধুরা, তোমাদের কাঁধে কাঁধে বাড়িতে মানে এরকম মা মনসা রান্না পুজো আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না বন্ধুরা। বন্ধুরা, আমার মনে হলো আমি বন্ধুদেরকে এই ভিডিওটা আজকে আমি শেয়ার করি, তাই আমি করলাম বন্ধুরা। আর এই দেখো দেখতেই পাচ্ছ কিছু কিছু মানে বললাম না কিছু কিছু ভাজাভুজিগুলো হয়েছিল। আর এই যে এইদিকেও সব ভাজাভুজিগুলো মানে কমপ্লিট করে নিচ্ছিলাম। বন্ধুরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।